আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি কোনো বিচার দিতেছি না, আমি একটু নিজে জানার জন্য আমার কয়েকটা প্রশ্ন। বরগুনা জেলা বিএনপির মানচিত্রের বাইরে কিনা, এটা একটু আমার আসলে মানে জানার আগ্রহ। আপনারা যারা হয়তোবা যার যেরকম মতামত একটু বলবেন প্লিজ। গত 1.5 বছর যাবৎ জেলা কমিটি নেই। জেলা কমিটি পাঁচ ছাড়াই বিরোধী দলের আন্দোলন সংগ্রাম চলে আসছে দীর্ঘ এক বছর। কিভাবে একটা কমিটি ছাড়া একটা সংগঠন, একটা জেলা কিভাবে চলে, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে গিয়া, বরগুনা জেলায় এখন পর্যন্ত তিনজন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নির্বাহী দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন। একজন দলের ভাইস চেয়ারম্যান, একজন দলের সহসম্পাদক, একজন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। তারা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুণীজন এবং রাজনীতিতে অনেক বিজ্ঞ পার্সন। তো তারা এই তিনজন থাকার পরও কেন জেলা কমিটি হচ্ছে না এবং জেলা কমিটির সাংগঠনিক কাঠামো গুছানোর জন্য তিনজনকে বাদ দিয়ে পিরোজপুর থেকে আগত আমাদের বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আর একজনকে সাংগঠনিক।